স্নেহের ছাত্রছাত্রীরা, তোমরা নিশ্চয়ই আমার কথা শুনতে পাচ্ছ, আমি আশা করতেই পারি। অত্যন্ত দুঃখের সঙ্গে জানাই, আমি লাইভে আসার চেষ্টা করছিলাম, কিন্তু লাইভ করতে গিয়ে বাড়িতে আমি এই সন্ধেবেলাটা প্রত্যেক দিন ইন্টারনেটের স্পিড থাকে, সেই স্পিডে লাইভ ক্লাস করা খুবই মুশকিল, এটা দেখতে পাচ্ছি, সে কারণে অনেকটা দেরি হয়ে গেল। যাই হোক, আমি আর একদমই সময় নষ্ট করতে চাই না, আমি একদম আলোচনায় চলে আসি। আমার আলোচনার বিষয়বস্তু ছিল আজকে, যেটা হচ্ছে পৃথিবীর তাপ, তাপমাত্রা এবং পৃথিবীর উত্তাপের সমতা। স্নেহের ছাত্রদের সকলকে আমি আরেকবার জানাই, আমি কিন্তু অলরেডি গত দিন ক্লাস 10-এর, ক্লাস 11-এর এবং ক্লাস 12-এর একটা কমন বিষয় বায়ুমণ্ডল অধ্যায়, এই বায়ুমণ্ডল অধ্যায়ের আলোচনা আমি শুরু করেছি। গতদিন আমি বায়ুমণ্ডলের বিভিন্ন উপাদানগুলোর সঙ্গে আলোচনা করেছি, বায়ুমণ্ডলের স্তরবিন্যাস সম্পর্কে বিস্তৃত আলোচনা করেছি। আগের দিনের লাইভ ভিডিওতে তোমরা ভালোভাবে ওটা দেখতে পেয়েছো নিশ্চিতভাবে, আমি বিশ্বাস করি। আজকে আমি যেটা আলোচনা করব বলে তোমাদের জানিয়েছিলাম, সেটা হচ্ছে পৃথিবী যে উত্তপ্ত হয়, আমরা পৃথিবী উত্তপ্ত হয় মানে পৃথিবীর বায়ুমণ্ডল যে উত্তপ্ত হয়, এই বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার যে মাঝে যে বিষয়গুলো আছে সেগুলো একটু তোমাদের সঙ্গে আলোচনা করতে চাই, তোমাদের জানাতে চাই। সেখানে প্রথমেই যে কথাটা আসবে সেটা হচ্ছে সূর্যরশ্মির তাপীয় ফল। এটাকে আমরা বাংলায় বলি সূর্যরশ্মির তাপীয় ফল, আর ইংরেজিতে বলা হয় ইনসোলেশন। এই ইনসোলেশন বা সূর্যরশ্মির তাপীয় ফল বলতে আমরা কি বুঝি, এটা একটু প্রথমে আলোচনা করা দরকার। তোমরা সবাই জানো আমাদের এই পৃথিবী এমন একটা গ্রহ, সৌর অন্তর্গত এমন একটা গ্রহ, এমন একটি ভাগ্য গ্রহ, যে গ্রহটি সূর্য থেকে এমন একটি নির্দিষ্ট দূরত্বে অবস্থান করছে, যেটা আমরা জানি প্রায় এই যে দূরত্ব, এই দূরত্বের ফলে সূর্য থেকে যে নির্দিষ্ট পরিমাণ আলো এবং তাপ পৃথিবীতে এসে পৌঁছায়, তার ফলে কিন্তু পৃথিবীতে প্রাণ সৃষ্টি এবং প্রাণের বিকাশ এটা সম্ভব হয়েছে। তো এই যে তাপটা আসে, এই সূর্যই কিন্তু আমাদের পৃথিবীর উত্তাপের মূল উৎস আমরা বলতে পারি। ভূ অভ্যন্তর ভাগ থেকে সামান্য কিছুটা তাপ পৃথিবীর বায়ুমণ্ডলে মেশে, সেটা অতি সামান্য। যদি টোটাল তাপটা যদি 100% হয়, তার 99.97% তাপ এটা কিন্তু সূর্য থেকেই আসে। 99.97% তাপ সূর্য থেকে আসে, আর 0.03% তাপ আমাদের ভূ অভ্যন্তর ভাগ থেকে যখন বিভিন্ন রকম অগ্নুৎপাত হয় তার ফলে আমরা পেয়ে থাকি। অর্থাৎ বায়ুমণ্ডল সেখান থেকে কিছুটা উত্তপ্ত হয়, সেটা খুবই সামান্য বিষয় আমরা বলতে পারি। প্রধান উৎস কিন্তু সূর্য। সূর্য থেকে যে তাপটা আসে কিভাবে আসে আমরা জানি, সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে প্রায় 8 মিনিট 20 সেকেন্ড সময় লাগে, এটা আমরা জানি। দূরত্ব 15 কোটি কিলোমিটার। এই যে দূরত্ব, সূর্যের যে তাপ, তার 200 কোটি ভাগের এক ভাগ তাপ ক্ষুদ্র তরঙ্গ রূপে, আমি আবারও বলছি, 200 কোটি ভাগের এক ভাগ তাপ ক্ষুদ্র তরঙ্গ রূপে আমাদের পৃথিবীর দিকে ধাবিত হয়ে আসছে প্রায় কিলোমিটার বেগে। এই যে তাপটা আসছে, এই তাপটা যে আসছে, এটাকে আমরা বলছি সূর্যরশ্মির তাপীয় ফল। এই যে সূর্যরশ্মির তাপীয় ফল, যাকে আমরা ইংরেজিতে বলছি ইনসোলেশন, এটাকে যদি আমরা 100% তাপ ধরে নিই, তার 66% তাপ আমাদের ভূপৃষ্ঠকে প্রথমে প্রত্যক্ষভাবে এবং পরবর্তীকালে বায়ুমণ্ডলকে পরোক্ষভাবে উত্তপ্ত করতে সাহায্য করে। আমি আবারও বলছি, বায়ুমণ্ডল যে উত্তপ্ত হয়, বায়ুমণ্ডল কিন্তু সরাসরি উত্তপ্ত হয় না। ব্যাপারটা কি ঘটে? যেটা ঘটে, সূর্য থেকে তাপ এবং আলোটা আসছে, 200 কোটি ভাগের এক ভাগ তাপ এবং আলো পৃথিবীতে পৌঁছাচ্ছে, এবং এই যে তাপ এবং আলোটা আসছে ক্ষুদ্র তরঙ্গরূপে আসছে, আসার সময় বায়ুমণ্ডল ভেদ করে আসছে। বায়ুমণ্ডল ভেদ করে যখন আসছে তখন কিন্তু বায়ুমণ্ডল উত্তপ্ত হচ্ছে না, কারণ বায়ুমণ্ডল সেখানে স্বচ্ছ কাঁচের মতো একটা পদার্থ হিসাবে কাজ করছে। তাহলে প্রথম এই তাপ এবং ক্ষুদ্র তরঙ্গটা বাধা পেল কোথায়? বাধা পেল কিন্তু আমাদের ভূপৃষ্ঠে এসে। ভূপৃষ্ঠে বাধাপ্রাপ্ত হওয়ার পর ভূপৃষ্ঠ উত্তপ্ত হলো। ভূপৃষ্ঠ উত্তপ্ত হওয়ার পর ভূপৃষ্ঠ যখন তাপ বিকিরণ করে পরিচলন পদ্ধতিতে পরিচলন যাকে বলা হয় পরিচলন পদ্ধতি, পরিবহন পদ্ধতি এবং বিকিরণ পদ্ধতি। এছাড়াও লীনতাপ এবং শোষণের মাধ্যমে এই পাঁচটা প্রক্রিয়ায় ঘুরপথে পরোক্ষভাবে বায়ুমণ্ডল উত্তপ্ত হয়। তাহলে যেটা ঘটবে, যেটা ঘটলো, এই যে 100% তাপ, সূর্যরশ্মি তাপীয় ফল যেটাকে আমরা বলছি, সেই তাপের কিন্তু পুরোটা আমাদের বায়ুমণ্ডলকে উত্তপ্ত করতে পারে না। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা কথা। 100% তাপ যেটা আসছে সেটা কিন্তু পুরোটা আমাদের ভূপৃষ্ঠকে বা বায়ুমণ্ডলকে উত্তপ্ত করতে পারছে না। ওর মধ্যে 66% তাপ যেটা বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে বা ভূপৃষ্ঠকে উত্তপ্ত করে, আর বাকি 34% তাপ সেটা কিন্তু প্রতিফলিত হয়ে বিচ্ছুরিত হয়ে আবার মহাকাশে ফিরে যায়, ফলে সেটা কিন্তু আমাদের বায়ুমণ্ডলকে উত্তপ্ত করতে পারে না। যে 66% তাপ ভূপৃষ্ঠকে প্রত্যক্ষভাবে এবং বায়ুমণ্ডলকে পরোক্ষভাবে উত্তপ্ত করে, সেই 66% তাপকে আমরা বলি কার্যকরী সৌর বিকিরণ। কি বলি? কার্যকরী সৌর বিকিরণ, এফেক্টিভ সোলার হিট। আর যে 34% তাপ ভূপৃষ্ঠকে বা বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে না, মহাশূন্যে বিকিরিত হয়ে প্রতিফলিত হয়ে ফিরে যায়, তাকে আমরা বলি অ্যালবেডো। কি বলি? তাকে আমরা বলি অ্যালবেডো। তাহলে এখানে আমরা তিনটে টার্মিনোলজি শিখলাম। একটা হচ্ছে সূর্যরশ্মি তাপীয় ফল, যাকে আমরা ইংরেজিতে বললাম ইনসোলেশন, আরেকটাকে আমরা বললাম effective solar heat, effective solar heat বললাম আমি, যেটাকে আমরা বলছি কার্যকরী সৌর বিকিরণ। আরেকটাকে আমরা কি বলছি? আরেকটাকে আমরা যেটা বলতে চাইছি সেটা হচ্ছে অ্যালবেডো। তিনটে টার্ম আমরা এখানে জানলাম। তাহলে 100% তাপ যেটা আসছে সেটা হচ্ছে ইনসোলেশন, 66% তাপ যেটা ভূপৃষ্ঠকে প্রত্যক্ষভাবে বায়ুমণ্ডলকে পরোক্ষভাবে উত্তপ্ত করছে তাকে আমরা বলছি এফেক্টিভ সোলার হিট বা কার্যকরী সৌর বিকিরণ, আর 34% তাপ যেটা ফিরে যাচ্ছে মহাকাশে প্রতিফলিত বিচ্ছুরিত হয়ে তাকে আমরা বলছি অ্যালবেডো। এই তিনটে টার্ম কিন্তু তোমাদের অত্যন্ত, কে কতটা তাপ শোষণ করে আমরা দেখতে পাই, ভূপৃষ্ঠ তাপ শোষণ করে 47%, মণ্ডল শোষণ করে 16।
47 plus 3 plus 16, 47 plus 3 plus 16 equal to 66%। 47% ভূপৃষ্ঠ দ্বারা, 3% মেঘপুঞ্জ দ্বারা এবং বাকি 16% বায়ুমণ্ডল দ্বারা শোষিত হয়ে আমরা বায়ুমণ্ডল উত্তপ্ত হতে দেখি। আর 34% যেটাকে আমরা সেই অ্যালবেডোটা কি, তার হিসাবটা কীরকম? অ্যালবেডোর হিসাবটা হচ্ছে 25% ভূপৃষ্ঠ, ওখানে কিন্তু 6% আমাদের মেঘপুঞ্জ আর 3% বায়ুমণ্ডল দ্বারা বিচ্ছুরিত হয়ে প্রতিফলিত হয়ে মহাকাশে ফিরে যায়, যেটা কিন্তু উত্তপ্ত করতে পারে না বায়ুমণ্ডলকে। এটাকে আমরা বলছি অ্যালবেডো। তোমরা যদি আমার মর্নিংয়ে আমি তোমার দুপুরবেলা তোমাদের যে বোর্ড ওয়ার্কগুলো দিয়েছি, সেই বোর্ড ওয়ার্কগুলো দেখো, সেখানে কিন্তু স্পষ্ট করে বিভাজন করা আছে কোন কোন কত কত পার্সেন্ট কোথা থেকে শোষিত হয়, কত পার্সেন্ট কোথা থেকে বিচ্ছুরিত হয়। ডিটেলে লাইভ স্ট্রিমিং হবে, ডিটেলে লাইভ স্ট্রিমিং হবে। এই পর্যন্ত সকলে ভালো থেকো। Thank you very much. Arise and Awake YouTube চ্যানেলে এবং অ্যারাইজ অ্যান্ড অ্যাওয়েক ফেসবুকে স্বাগত জানাচ্ছি। সবাইকে সাবস্ক্রাইব করার অনুরোধ। আজকে সবাইকে আরও একবার যথাযোগ্য স্থানে স্নেহ জানিয়ে আজকে ক্লাস শেষ করছি। ইন্টারনেটের ডিস্টারবেন্সের জন্য ক্লাস করা একেবারেই সম্ভব হচ্ছে না। So very sorry, thank you very much.